Explorer Mrinal YouTube চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে কুমারটুলি সর্বজনীন যে দুর্গোৎসবটি রয়েছে সেই দুর্গোৎসবের যে মণ্ডপটি রয়েছে মণ্ডপের একদম সামনে রয়েছে। এখানেতে এবছরের যা theme হয়েছে থিমের নাম রয়েছে Nonte Phonte. চলুন আপনাদেরকে পুরো দুর্গাপূজার যে থিমটি রয়েছে থিমটি দেখাই। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। এখন দুর্গা প্রতিমা এখান থেকে কুমারটুলি থেকে আস্তে আস্তে মণ্ডপের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। দেখতে পাচ্ছি পিছনে বেশ কিছু গাড়ি দাঁড়িয়ে রয়েছে যেগুলো দিয়ে দুর্গা প্রতিমাকে মণ্ডপের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে মণ্ডপটি ঘুরে দেখাই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এন্ট্রি গেট রয়েছে, এন্ট্রি গেটেতে এরকম যে কার্টুন ক্যারেক্টারগুলো আছে সেই কার্টুন ক্যারেক্টারগুলোকে তুলে ধরা হয়েছে। আমরা এন্ট্রি গেটেতে ঢুকে গেলাম। এখানেতে দেখতে পাচ্ছি যারা আর্টিস্ট রয়েছেন সেই আর্টিস্টের নাম এবং কোন সাল থেকে কোন সাল পর্যন্ত তারা কাজ করেছেন সেই কাজগুলো, তাদের জীবনের সময়গুলোকে এখানেতে তুলে ধরা হয়েছে বিভিন্ন আর্টের থ্রু দিয়ে। অনেকে দেখতে এসেছেন এখানেতে এবং তারা এই জায়গায় দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছেন। এখানেতে পাশ দিয়েও আরেকটি ঢোকার গেট রয়েছে, ঢুকে পরে ডান দিয়ে গেলে পাওয়া যাবে মূল মণ্ডপটি। মূল মণ্ডপের উপরে দেখতে পাচ্ছি বেশ কিছু টিন রাখা রয়েছে। এখানেতে নন্টে ফন্টের একটি ছবি রয়েছে। এখানেতে কুমারটুলি সর্বজনীন যে দুর্গোৎসব সেটির নামটি এখানে দেখতে পাচ্ছি আমরা। এখানেতে সাথে একটি আবহাওয়া সঙ্গীতেরও ব্যবস্থা করা হয়েছে, যেখানেতে কার্টুন ক্যারেক্টারের যে আওয়াজগুলো সেই আওয়াজগুলো এখানেতে তুলে ধরা হয়েছে। দেখো কাণ্ড, কেলটুটা এখনো ঠিক করে সাইকেল চালাতেই শিখলো না। কেলটু সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছে আর সাইকেলও ভেঙে গেছে। এখানেতে বেশ কিছু টিনের পাত রয়েছে, এগুলোকে একটু কালার দিয়ে রং করা হয়েছে। এটা মেন এন্ট্রি ছিল, মেন এন্ট্রি দিয়ে আবার অনেকে আসছেন। আমরা ঢুকে গেছি মণ্ডপের মধ্যে।
লোকে এটা শুনে হুড়মুড়িয়ে বাছুরি ছুটে এলো,
এখানে একটি গানের ব্যবস্থা করেছে, অনেকে এখানে ছবিও তুলছেন। শতবর্ষের শয্যাসন রয়েছে। একশো বছর পদার্পণ করলো মণ্ডপটি। চারদিকে আমরা এরকম যে ক্যারেক্টার গুলো আছে, কমেডি ক্যারেক্টার বাটুলদা গেটে, সেই ক্যারেক্টার গুলোকে দেখতে পাচ্ছি।
এসব দেখে আড়াই বাবু হাসে দেখে, তার বানানো চরিত্র একে সবাই করছে থামছে শুনে।
অনেকে ছবি তুলে নিচ্ছেন এখানে। এখানে পুলিশে কেস করে দিয়েছে, বলছে মনে হচ্ছে যেন গাঁজা খেয়ে কেস করেছে। এরা জেলেতে রয়েছে। এই খাঁচায় দেখছি একটা গোদা মানুষও রয়েছে, একজন মোটা মানুষ রয়েছে। হস হস করে সে ঘুমোচ্ছে, মানে কারাগারের যে রক্ষী আছে রক্ষী বসে বসে ঘুমোচ্ছে। এবার আসুন এখানে দেখাচ্ছি মজা। বিভিন্ন ধরনের কমেন্ট এখানেতে লেখা রয়েছে বিভিন্ন জায়গায়, যেগুলো সত্যিই খুব মজার মজার রয়েছে, দারুণ দারুণ রয়েছে। অনেকে এসেছে যারা ছবি তুলছে এরকম কার্টুন ক্যারেক্টার বা ব্যাকগ্রাউন্ডেতে। এখানেতে দেখতে পাচ্ছি জেলেতে রয়েছে।
কেস খেয়ে গেছে, গাঁজা খেয়ে, সেই জন্য তার ফেসের অবস্থা এরকম। এখানেতে একখানা ষাঁড় ভস ভস করে এগিয়ে আছে। এখানে দেখতে পাচ্ছি বাটু দড়িতে ঝুলছে। এটা মেন মণ্ডপ রয়েছে, মেন মণ্ডপে এভাবে অনেকগুলো লাইটও লাগানো হয়েছে। এখানে একটি পুলিশের ক্যারেক্টারকে দেখানো হয়েছে, যেটি বেশ কমেডির মতো লাগছে। এখানে এগিয়ে চলুন, এগিয়ে চলুন, দাঁড়াবেন না, পুলিশের যে কাজ হয় সেই কাজটি এখানে মেসেজের ফর্মে লেখা রয়েছে। দেখে যান আমাদের পুজো। এবারে নিবেদন, Narayan-I Namastute, নারায়ণ নমস্তুতে পুজোর যে মন্ত্র হয় সেই পুজোর মন্ত্রটি এখানকার এবছরের theme রয়েছে। একশো বছরে পদার্পণ করলো এটি। এখানেতে দেখতে পাচ্ছি একটি কালারের ডাব্বাকে এভাবে দেওয়ালের সাথে মার্চ করা হয়েছে। দারুণ বানিয়েছে থিমটি, একটি ইউনিক লুক রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি একটি চায়ের স্টল রয়েছে, মোহন বেঙ্গল টি স্টল রয়েছে এটি। মোহন বেঙ্গল টি স্টলেতে দেখতে পাচ্ছি চায়ের দোকানে সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে। বাবু এই হামকা চায় কা বিস্কুট কৌন খায়া, নান্টু আর ফন্টু কা কাম হ্যায়। চায়ের বিস্কুট খেয়ে দিয়েছে নান্টু ফন্টু, সেটিকে এখানে তুলে ধরা হয়েছে। মণ্ডপের উপরে পাশের দিকেও দেখতে পাচ্ছি যে কার্টুন ক্যারেক্টার গুলো রয়েছে, সেই কার্টুন ক্যারেক্টার গুলো প্রিন্ট করে এভাবে ঝোলানো হয়েছে। এখানে একটি স্কুলের সিন তুলে ধরা হয়েছে। ছুটির ঘন্টা কখন বাজবে কে জানে। ক্লাসে স্টুডেন্টরা অপেক্ষা করছে, তাদের মনে মনে একই চিন্তা চলছে এবং টিচারের মনে তো একই চিন্তা চলছে, কখন ছুটির ঘন্টা বাজবে। সবাই বোর হয়ে গেছে ক্লাস করতে করতে, ছুটির ঘন্টার অপেক্ষা করছে। এক আর এক কমেডি দৃশ্য। এপাশে তো বেশ কিছু টিনের পাত রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মেসেজ রয়েছে। সারা রাতে ডিউটি করে আমি কাহিল, দেখছি একজন পুলিশের অবস্থা দেখাচ্ছে। পুলিশ এখানে সারা রাত্রে ডিউটি করে হাত পা গেঁথে বসে পড়েছে। পিছনেতে ছবি তোলার জন্য অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে। এখানে তার একটি মেসেজ দেখতে পাচ্ছি, এবার আসুক এখানে দেখছি মজা। এখানেতে জলের পাইপ নিয়ে রয়েছে, এখানে যদি কেউ আসে তার গায়েতে জল দিয়ে দেবে। পাইপটাকে এভাবে মার্জ করা হয়েছে রঙের সাথে, যাতে করে বোঝা যায় এখান থেকেই জলটা আসছে বলে। মার্কট আমার বাগানের পাইলটটা কি করছে, দূর হয়ে যায় এখান থেকে, এরকম ধরনের বিভিন্ন মেসেজ এখানেতে তুলে ধরা হয়েছে। এ পাশেতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মূল মণ্ডপের দিকে। মূল মণ্ডপের সামনেতে ভিড় জমে গেছে এবং বেশ কিছু মানুষ এখানে ঠাকুর ঠাকুরের ছবি তোলার জন্য অপেক্ষা করছেন। চলুন আপনাদেরকে মূল মণ্ডপটাও দেখিয়ে দিই। মণ্ডপটা তো পুরোটা দেখলাম, তথাস্তু, নারায়ণ আপনাদের মঙ্গল করুন। এখানের পুজোর যে মেসেজটি রয়েছে সেটি রয়েছে তথাস্তু, নারায়ণ আপনার মঙ্গল করুন, নারায়ণ কৃপা করুন, এটি তুলে ধরা হয়েছে। আমরা মূল যে প্রতিমাটি রয়েছে প্রতিমাটি একদম সামনে অংশে এসে গেছি। অপূর্ব অপূর্ব প্রতিমাটি, দারুণ দারুণ, কত না সুন্দরই লাগছে প্রতিমার রূপ অপরূপ। কেমন লাগছে আপনাদেরকে প্রতিমাটি অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টটা অপেক্ষা রইলাম। দারুণ বানিয়েছে। উপরের অংশতে একটি রাজকীয় বারান্দার দেওয়া হয়েছে, এখানেতে মায়ের রূপটি দারুণ লাগছে। আমি একটু সামনে থেকে গিয়ে দেখতে চেষ্টা করছি। এখানেতে দেখতে পাচ্ছি কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই পাশাপাশি রয়েছে। সরস্বতী এখানেতে ফটো ফ্রেমের মধ্যে রয়েছে, লক্ষ্মী, লক্ষ্মীর পাঁচালির যে লক্ষ্মীর ইয়ে হয় সেটি রয়েছে। আমরা গণেশকে গণেশ দেবতা রূপে দেখতে পাচ্ছি, সিদ্ধিদাতা গণেশকে। আর কার্তিক এখানে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দারুণ। লাল রঙের বেনারসিতে মাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, অপরূপ লাগছে, অপরূপ। আমি একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। দারুণ দারুণ, কত সুন্দর লাগছে, দারুণ দারুণ। একটু দেখুন উপর থেকে নিচ পর্যন্ত, আশা করি আপনার ভালো লাগবে। প্রত্যেকটি জিনিসের মধ্যে একটি ইউনিক লুক রয়েছে, ইউনিক আঙ্গিকার রয়েছে। আমার তো দারুণ লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা ঠাকুরটা দেখলাম, ঠাকুরটা দেখে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, কেননা পিছনে যারা আছে তাদেরকেও দেখার সুযোগ করে দিতে হবে। আপনাদের কেমন লাগলো সবার কমেন্ট করে জানাবেন। এটা আমরা দেখলাম যেটা, সেটা হচ্ছে কুমারটুলি যে সর্বজনীন দুর্গাপুজো রয়েছে, একশোতম বর্ষতে পদার্পণ করেছে, সেই পুজো রয়েছে। এখানে কুমারটুলির যে ঘাট রয়েছে, ঘাটে যাওয়ার এটা রাস্তা রয়েছে। আমি ঘাটের দিকে যাচ্ছি না, আমি বাঁ দিক দিয়ে বেরিয়ে যাব কুমারটুলি বাকি যে পুজোগুলো আছে পুজোগুলো দেখানোর জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ।